দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। তৈরি পোশাক রপ্তানি কমেছে যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়নে। বিশ্ব অর্থনৈতিক মন্দা আর চলমান অস্থিরতার প্রভাব বলছেন ব্যবসায়ীরা। দফায় দফায় বৈঠকের পরও অস্থিরতা কাটছে না পোশাক খাতে। অসন্তোষের পেছনে অনুপ্রবেশকারী আর বেতন পরিশোধ না করা মালিকদের দায়। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ ও রাজস্ব আদায় বাড়ানো স্বল্পমেয়াদে অর্থনীতির মূল চ্যালেঞ্জ। দীর্ঘমেয়াদে নজর দিতে হবে ব্যাংক খাত সংস্কারে। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তৈরি পোশাক রপ্তানি কমেছে এ খাতের বড় দুই গন্তব্য যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়নে। চলতি বছরের প্রথম 7 মাসে এই বাজারে রপ্তানি কমেছে গড়ে 7.5%। মূলত বিশ্ব অর্থনৈতিক মন্দা আর দেশের বর্তমান অস্থিতিশীলতার কারণে নেতিবাচক প্রভাব পড়েছে রপ্তানিতে, এমন তথ্য জানিয়েছে বিজিএমইএ। এমন অবস্থায় নতুন বাজারে রপ্তানি বাড়াতে সরকারের কূটনৈতিক সহযোগিতা চেয়েছেন এ খাতের উদ্যোক্তারা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
দেশের তৈরি পোশাক রপ্তানির বড় বাজার হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। মোট তৈরি পোশাকের 17 থেকে 18%ই রপ্তানি হয় দেশটিতে। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের হিসেবে চলতি বছরের প্রথম 7 মাসে দেশটিতে 410 কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। গেল বছরের একই সময়ে যা ছিল 457 কোটি ডলার। সেই হিসেবে এই সময়ে দেশটিতে রপ্তানি কমেছে 10.28%।
2005 সালের পর সো এখানে আমাদের আসলে কাজ করতে হবে।
যদিও উদ্যোক্তাদের দাবি, রপ্তানির পরিমাণ খুব বেশি কমেনি।
এই স্পেসিফিক একটা বড় দেশে আমরা ইউরোপে কিন্তু বিগত 7 মাসে সেলস যা কমেছে টোটাল ইম্পোর্ট, তার থেকে আমাদের কিন্তু বেশি কমেনি, আমরা কিন্তু তার ভিতরে আছি। সুতরাং ওর নিজেরই তো ইম্পোর্ট কমে গেছে, বাংলাদেশের এক্সপোর্ট কমেছে ব্যাপারটা শুধু এভাবে বলাটাও ঠিক হবে না।
অন্যদিকে পোশাক রপ্তানির বড় গন্তব্য ইউরোপীয় ইউনিয়ন। দেশের মোট পোশাকের অর্ধেকই রপ্তানি হয় এই অঞ্চলের 27টি দেশে। সেই বাজারেও রপ্তানি কমেছে। ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান কার্যালয়ের হিসাবে চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত 1111 কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে ইইউ এর বাজারে। গেল বছরে একই সময়ে যা ছিল 1168 কোটি ডলার। সেই হিসেবে চলতি বছর এই বাজারে রপ্তানি কমেছে 4.84%।
আমাদের রপ্তানি আদেশ কম। এরপরে যে রপ্তানি আদেশ আমরা বিগত সময় পেয়েছি, নানা রকমের সংকটের মধ্য দিয়ে আমাদেরকে সেগুলিও আমরা শিপমেন্ট ডেট ফেল করেছি। গ্যাস সংকট, বিদ্যুৎ সংকট, ব্যাংকে নানা রকমের সমস্যাগুলি, যেমন এখন এই যে বেতন দিতে পারছেন, আপনারা দেখলেন বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, শ্রমিকরা রাস্তায় নামছে বেতনের জন্য। সেই জন্য একটা সফট লোন চেয়েছিলাম বাংলাদেশ ব্যাংকের কাছে, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে বাংলাদেশ ব্যাংক একটা লোনের ঘোষণা দিয়েছে, যেই লোন কেউই আসলে পায় নাই।
গেল বছরের শেষে পোশাক শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলন, জাতীয় নির্বাচন আর কোটা আন্দোলনের ফলে রাজনৈতিক পট পরিবর্তনের তৈরি পোশাকের উৎপাদন ও রপ্তানি বাধাগ্রস্ত হয়েছে। সবশেষ সাভারের আশুলিয়া, গাজীপুরে বেশ কিছু কারখানায় শ্রমিক বিক্ষোভের কারণে ব্যাহত হয় উৎপাদন, বাধাগ্রস্ত হয়েছে দেশের তৈরি পোশাকের রপ্তানি, কমে এসেছে ক্রয় আদেশও। এমন বাস্তবতায় রাশিয়া, ভারত, চীনের মতো নতুন বাজারে পোশাক রপ্তানি বাড়াতে সরকারের কূটনৈতিক সহযোগিতা চান এ খাতের উদ্যোক্তারা।
টোটাল ওয়ার্ল্ড মার্কেট তো মানেই তো ইউরোপ আর আমেরিকা না, এর বাইরেও তো বিশাল মার্কেট আছে। স্টিল তারা যতই সুযোগ সুবিধা দেখ, আমি কেন ডিপেন্ডেন্সি তাদের উপরে রাখবো ওই প্রোডাক্ট বা ওই দেশের উপরে? আমার তো ক্যাপাসিটি অনেক বেশি এখন, আমাদের তো অনেক বড় ইন্ডাস্ট্রি, সক্ষমতা অনেক বেশি।
নতুন বাজারগুলি যেগুলি ফ্লারিশ করার কথা সেই জায়গাগুলি সেইভাবে এগোতে পারছে না। তারপরও মোটামুটি নতুন বাজারে ভালো হচ্ছে, খারাপ না। আর ইউর আমাদের ট্রেডিশনাল মার্কেট you এবং ইউএসের মার্কেটে সেখানে এই যে নতুন করে নেগোসিয়েশন যদি হয় এবং সেখানে যদি জিএসপি আমরা পোশাক শিল্পে জিএসপিটা পাই অথবা যে কোনো বাইলেটারাল এগ্রিমেন্টের মাধ্যমে প্রেফারেন্সিয়াল যদি কোনো আমরা বেনিফিট নিতে পারি, তাহলে সেখানেও কিছু সুবিধা কিন্তু আমরা পেতে পারি।
হিসেব বলছে, চলতি বছরের প্রথম ৭ মাসে ৪.৬১% পোশাক কম আমদানি করেছে যুক্তরাষ্ট্র আর ৫.২২% আমদানি কম করেছে ইইউ এর ব্যবসায়ীরা। এই সময়ে কম্বোডিয়া, পাকিস্তান ও মরক্কো ছাড়াও শীর্ষে থাকা বাকি ৭ দেশের রপ্তানি কমেছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
পোশাক খাতে অস্থিরতা কাটাতে মালিক, শ্রমিক আর সরকারের প্রতিনিধিদের দফায় দফায় বৈঠকের পরও সংকট কাটেনি। বকেয়া বেতনের দাবিতে গত কয়েকদিন ধরে থেমে থেমে চলছে এই অস্থিরতা। এই অসন্তোষের পেছনে অনুপ্রবেশকারীদের ভূমিকার পাশাপাশি যেসব মালিক বেতন দিচ্ছেন না তাদের দায়ী করেছেন শ্রম উপদেষ্টা।
বকেয়া বেতনের দাবিতে গতকাল থেকেই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকা অবরোধ করে বিক্ষোভ করছেন শ্রমিকরা। শুধু এই সড়কেই নয়, বিক্ষোভ চলছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও। এর প্রভাব পড়েছে জনজীবনে। সড়কে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজটের। চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও চালকরা। পোশাক কারখানা, পার্বত্য চট্টগ্রামের আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ বেশ কিছু বিষয়ে করণীয় ঠিক করতে আজ সচিবালয়ে আলোচনা হয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে। প্রায় ২ ঘণ্টা বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র ও শ্রম উপদেষ্টা। গুজব রটিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার কথা জানান শ্রম উপদেষ্টা।
পক্ষ থেকে না, আমি বলবো যে শ্রমিকদের পক্ষ থেকে গুলি করা হয়নি। এখানে পুরো প্ল্যান করে বিষয়টা ঘটনা হয়েছে। যেহেতু গুজব ছড়ানো হয়েছে দুজন মারা গেছে এ ধরনের কোনো, বা একজনকে রেপ করা হচ্ছে এ ধরনের কিছু কিন্তু সেখানে হয় নাই। প্ল্যান করে শ্রমিকদেরকে নামানো হয়েছে এবং সেখান থেকে গুলি করে পরিস্থিতিটাকে উস্কে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে এই যে সংঘর্ষটা ঘটেছে, আমরা কিন্তু কোথাও আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে স্পষ্টভাবে নির্দেশনা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয়া আছে যে কোথাও এই ধরনের পরিস্থিতি যাতে তৈরি না হয়, তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয়।
যারা বেতন দিচ্ছেন না তাদেরকেও এই পরিস্থিতির জন্য দায়ী করেন তিনি।
আপনারা এর আগে দেখেছেন অনেক জায়গায় আইনশৃঙ্খলা বাহিনীর উপর আজকেও দুই তিনটা কারখানায় স্যালারি ইয়া করার কারণে, বকেয়া বেতনের কারণে শ্রমিকরা সেখানে বাইপাইলে অবরোধ করেছে, আমরা জানতে পেরেছি। আমরা সেই কারখানার মালিকদেরকে খুঁজছি, কিন্তু দুঃখজনক হচ্ছে তারা পলাতক অবস্থায় আছে। তাদের অধিকাংশের হচ্ছে ব্যাংকেও প্রচুর পরিমাণে ঋণ আছে, তো তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, খোঁজার চেষ্টা করছে আইনশৃঙ্খলা বাহিনী। আমরা দ্রুতই তাদেরকে আইনের আওতায় এনে জবাবদিহিতার আওতায় অবশ্যই আনবো যে কেন তারা বেতনটা বকেয়া রাখছে, যেটার কারণে আসলে একটা অসন্তোষের পরিস্থিতি তৈরি হচ্ছে।
সকাল 11টায় এই মাত্র
একই বৈঠকে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান উৎসব নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই ব্যাপারে আপনাদের বিস্তারিত
জানান, নির্বিঘ্নে এই উৎসব পালন করতে পারবেন তারা।
পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে। তারপরে আমাদের অস্ত্র উদ্ধার অভিযানটা চলতেছে, এই ব্যাপারেও আমাদের আলোচনা হয়েছে।
ধীরে ধীরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলেও আশা করছেন তিনি।
তারপরে যে মাদকের অপব্যবহার হচ্ছে এবং মাদক।
Zahid Selim, business report, Maasranga television.
আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রাজস্ব আদায় বাড়ানো স্বল্পমেয়াদে দেশের অর্থনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এমন মত অর্থনীতিবিদদের। তাদের মতে এই চার সমস্যার সমাধান করা গেলে গতি ফিরবে দেশের অর্থনীতিতে। এর পাশাপাশি দীর্ঘমেয়াদী সমস্যা হিসেবে ব্যাংকিং খাতে বিশেষ নজর দেওয়ার তাগিদ দিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্ট।
শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, যার প্রভাবে বিশৃঙ্খলা দেখা দেয় দেশের বিভিন্ন জায়গা আর প্রতিষ্ঠানে। কিছুটা শান্ত হলেও এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। সেই সাথে রয়েছে টানা ২ বছর ধরে সাধারণের ওপর উচ্চ মূল্যস্ফীতির চাপ, আছে রিজার্ভের টানাপোড়েন, যার প্রভাবে নিয়ন্ত্রণ করতে হচ্ছে আমদানি, ফলে কমছে বিনিয়োগ ও কর্মসংস্থান। আর লক্ষ্য অনুযায়ী রাজস্ব আদায় করতে না পারায় হিমশিম খেতে হচ্ছে বাজেট বাস্তবায়নে। স্বল্পমেয়াদে এগুলি দেশের সবচেয়ে বড় সমস্যা বলছেন বিশ্লেষকরা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি সেটা লাগবে, আমাদের ইনফ্লেশন কন্ট্রোল করতে হবে, আমাদের রাজস্ব আদায় বাড়াতে হবে। রাজস্ব আদায়ে স্বাচ্ছন্দ্য ফিরে না আসলে সরকারের পক্ষে কিন্তু বিভিন্ন রকমের ব্যয় মেটানো কঠিন হবে, তাদেরকে কিন্তু তখন বেশি মাত্রায় কর্জ করতে হবে, লোন করতে হবে, সেটা হয়তো আমাদের জন্য ভালো হবে। সো মোটা দাগে আমি এই 4-5টা জিনিসকে মনে করি যে আমাদের সামনে এখন চ্যালেঞ্জ।
এর পাশাপাশি দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতিতে সবচেয়ে বড় পীড়া দিচ্ছে ব্যাংকিং খাত। কেননা বিগত সরকারের আমলে অস্বাভাবিক হারে বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ, পৌঁছেছে ২ লাখ কোটির ওপরে, পাচার হয়েছে প্রায় ১২ লাখ কোটি টাকার মতো, যার প্রভাবে বেশ কিছু ব্যাংকে তৈরি হয়েছে তারল্য সংকট, যা আস্থাহীনতা তৈরি করেছে গ্রাহকদের মধ্যে।
ইমিডিয়েটলি আমাদের এই আস্থাটা ফিরিয়ে আনতে হবে, যাতে লোকজন আর ভয় না পায়। কারণ আসলে ব্যাংকগুলোর তো অনেক মানে কি বলে ঋণ দেওয়া হয়েছে এবং এই টাকা পয়সাগুলো দেশ থেকে বেরিয়েও গেছে, এগুলো সবই সত্যি ব্যাপার।
আমাদের ব্যাংকিং খাতের যে ডিসিপ্লিন সেটা কিন্তু ফিরিয়ে আনতে হবে। এই জন্যই ব্যাংকিং খাত সংস্কারের জন্য টাস্ক ফোর্স কিন্তু করা হয়েছে, তারাও কিন্তু কাজ করছে। কাজেই এটাও প্রায়োরিটি একটা অংশ।
তবে ব্যাংকিং সেক্টরের উন্নয়নে গঠিত টাস্কফোর্স অন্তর্বর্তী সরকারের নেওয়া নীতি কৌশলে সন্তুষ্ট দেশের অর্থনীতিবিদরা। তাদের মতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ পরিস্থিতির উন্নতি ও রাজস্ব আদায় বাড়াতে সরকার যেসব কার্যক্রম হাতে নিয়েছে সেগুলোর ধারাবাহিকতা রক্ষা ও যথাযথ বাস্তবায়ন করা গেলে স্বস্তি ফিরবে দেশের অর্থনীতিতে।
আগে একটা জিনিস ছিল যে প্রথম কথা ক্রেডিবিলিটি ছিল না, বিশ্বাসযোগ্যতা ছিল না। যে কথাটা বলা হচ্ছিল, যে নীতিগুলোর কথা বলা হচ্ছিল, সেই নীতিগুলো যথাযথভাবে বাস্তবায়ন করা হচ্ছিল। আরেকটি ব্যাপার ছিল পলিসি ডেপথ এনাফ ছিল না। সুতরাং আমি বলবো যে পলিসি ক্রেডিবিলিটি এবং পলিসির যে গভীরতা সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। ফলে হয়তো এখনই আমরা মূল্যস্ফীতির উপরে এর যে প্রভাব সেটা এখন দেখতে পারি নাই, কিন্তু আমার ধারণা অদূর ভবিষ্যতে আমরা দেখবো যে মূল্যস্ফীতি হয়তো খানিকটা কমে আসবে।
আপাতত যে মেজার্স গুলো নিয়েছে এবং যে লিডারশিপ আছে এগুলোর উপরে বেসিস করে বলা যায় যে মানে কনফিডেন্স রাখা যায় আর কি।
বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বন্যা ও বিভিন্ন সংস্কার কার্যক্রমের কারণে কমতে পারে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি। Raihan Shovon, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 38 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫৮৬-তে। বেচাকেনা হয়েছে ৩৮৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১০৫টির, কমেছে ২৪৪টির, আর অপরিবর্তিত আছে ৪৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে 38 পয়েন্ট কমে গিয়ে ৫,৫৮৬-তে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে তার লেনদেন শুরু করে। পরবর্তীতে মার্কেট এই পজিটিভিটি ধরে রাখার চেষ্টা করলেও বিনিয়োগকারীদের মধ্যে সেল প্রেশারের প্রবণতার জন্য দিন শেষে মার্কেট 38 পয়েন্ট নেগেটিভ রেখে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটের লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 105টি, কমেছে 244টি এবং অপরিবর্তিত ছিল 48টি কোম্পানির শেয়ার মূল্য। মার্কেটে আজ টোটাল টার্নওভার ছিল 390 কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল 680 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনের এভারেজ টার্নওভার ছিল 458 কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইসলামী ব্যাংকের, আজকে এদের প্রায় 18 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল গ্রামীণ ফোন।
ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে Walton hi tech industrial limited. Gainer লিস্টে প্রথমে পাচ্ছি রূপালী লাইফ ইন্স্যুরেন্স এবং দ্বিতীয়তে পাচ্ছি আফতাব অটো।
এদিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি বেক্সিমকোর শেয়ার কারসাজির দায়ে ৯ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ৪২৮ কোটি ৫২ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। মঙ্গলবার বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত কমিশন সভায় এ জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়। জরিমানা করা ব্যক্তিদের মধ্যে মুশফিকুর রহমানকে ১২৫ কোটি, মমতাজুর রহমানকে ৫৮ কোটি, আব্দুর রউফকে ৩১ কোটি ও মারজানা রহমানকে ৩০ কোটি টাকা জরিমানা করা হয়েছে। আর প্রতিষ্ঠানের মধ্যে ক্রিসেন্ট লিমিটেডকে ৭৩ কোটি, এআরটি ইন্টারন্যাশনালকে ৭০ কোটি, জুপিটার বিজনেসকে ২২ কোটি ৫০ লাখ, অ্যাপোলো ট্রেডিংকে ১৫ কোটি ১ লাখ ও ট্রেড নেক্সট ইন্টারন্যাশনালকে ৪ কোটি ১ লাখ টাকা জরিমানা করা হয়। প্রায় ৪ বছর বন্ধ থাকায় নষ্ট হয়ে যাচ্ছে পাবনা সুগার মিলের শত শত কোটি টাকার যন্ত্রাংশ। পাকিস্তান আমলের পুরাতন মিলগুলো চালু রেখে সবচেয়ে নবীনতম এই মিলটি বন্ধের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্টরা। তাদের দাবি, এটি সহ ৬টি মিল বন্ধের মাধ্যমে দেশের চিনির বাজার চলে গেছে আমদানিকারক সিন্ডিকেটের নিয়ন্ত্রণে। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
একসময়ের কর্মচঞ্চল দেশের সবচেয়ে নবীনতম এই মিলটি এখন জনশূন্য। খোলা আকাশের নিচে জঙ্গল আর লতাপাতায় ঢাকা পড়েছে আখ পরিবহনের শতাধিক যানবাহন ও ট্রলি। প্রায় অর্ধশত কোটি টাকার যন্ত্রপাতি আর অবকাঠামোগুলো নষ্ট হচ্ছে মরিচা ধরে।
যে পরিমাণ মেশিনারি জিনিসগুলো রয়েছে আমাদের গাড়ি, ইঞ্জিন বলেন, ট্রলি বলেন, সবগুলা মোটামুটি উপযোগের মতো, এখনও উপযোগের মতো ব্যবস্থা আছে। যদি এটা দীর্ঘমেয়াদী এরকম থাকে তাহলে হয়তো একটা সময় এটা স্ক্র্যাপ হয়ে যাবে বা পরিত্যক্ত অবস্থা হয়ে যাবে।
আমরা এখন মানবতার জীবন যাপন করছি যে 50 জন আবার সিজনাল আছে প্রায় 200 প্লাস, এরাও মানবতার সাথে জীবনযাপন করতেছে।
বিগত সরকার ২০২০ সালের ৫ ডিসেম্বর দেশের ৬টি চিনিকলের সাথে পাবনা সুগার মিলেও আখ মাড়াই কার্যক্রম স্থগিত ঘোষণা করে। এরপর থেকেই মিলটি পরিত্যক্ত। অর্ধশত বছরের প্রাচীন বয়সের ভারে জর্জরিত মিলগুলো চালু রেখে ১৯৯৬-৯৭ অর্থবছরে চালু হওয়া এ মিলটি বন্ধ করার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই।
যে বছর মিলটি সরকারি ভাবে বন্ধ ঘোষণা করা হলো মাড়াই কার্যক্রম, তার আগের বছরও শেষ বছরেও আমরা 1,01,000 মেট্রিক টন আখ মাড়াই করতে সক্ষম হয়েছি।
উৎপাদন ভালো ছিল, রিকভারি ভালো। এই মেলটা যে মেম্বার আমার যখন মেলটা চালু সেই সময়তেই এই প্রথম এই মেলে লাভ দেখাই গেছে।
আমাদের এই মিলে ৬,০০০ প্লান্টেশন ছিল, তাতে ৩ মাস চলার মতো আখ ছিল আমাদের, কিন্তু সেই মিলটা বন্ধ রইল। কিন্তু জয়পুরহাট যেমন ফরিদপুর মিল, এই মিলগুলো ১৬ দিন, ১৮ দিন, ২০ দিন এরকম করে মিল চলছে। রাজশাহী মিল, সে মিলগুলো চালানো হয়েছে।
চালুর পর থেকেই মিলটি ২০২০-২১ অর্থবছর পর্যন্ত লোকসান দিয়েছে ৭৬৮ কোটি ৮০ লাখ টাকা, যার সিংহভাগই বিগত সরকারের সময়ে। এজন্য সে সময় শ্রমিক কর্মকর্তা সিন্ডিকেটের দুর্নীতিকেই দায়ী করছেন সাধারণ শ্রমিকরা।
দুর্নীতি সর্বদিক দিয়ে দুর্নীতি করে আমাদের মেলটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যার কারণে আজকে আমাদের মেলটা বন্ধ হয়ে গেছে।
এক বিল তিনবার করে করে, একটা নাট 10 টাকা নাট 50 টাকা ধরায়। সমস্ত দুর্নীতির কারণে এই মিলটা বন্ধ করে এখন এই যে এইভাবে পড়ে আছে।
সুগার মিল কর্তৃপক্ষ জানান, মাড়াই কার্যক্রম বন্ধের আগের বছর পাবনা সুগার মিলে প্রায় ৬,৫০০ মেট্রিক টন চিনি উৎপাদন করা হয়, যা বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ। সরকার উদ্যোগ নিলে মিলটি পুনরায় চালু করা যেতে পারে।
পাবনা চিনিকল যখন বন্ধ হয় তার লাস্ট মৌসুমে আমাদের মিলটা বেশ স্মুথলি চলছিল এবং ভালো রিকভারি এবং মাড়াই যথেষ্ট পরিমাণ ছিল এবং সেখান থেকে মিলটি ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা ছিল, কিন্তু মাড়াই কার্যক্রম বন্ধ হওয়ার পরে সেটা স্থগিত হয়ে যায়।
বর্তমানে কোনো আয় না থাকলেও ৫৭ জন কর্মকর্তা কর্মচারীর বেতন বাবদ প্রতি মাসে গুনতে হচ্ছে প্রায় ১১ লাখ টাকা। এদিকে ৬টি মিল বন্ধের প্রভাবে দেশের চিনি উৎপাদন নেমে এসেছে এক তৃতীয়াংশে। চিনির একচেটিয়া বাজার চলে গেছে আমদানিকারক সিন্ডিকেটের নিয়ন্ত্রণে, এমনটাই মনে করেন চিনিকল সংশ্লিষ্টরা। Utpal Mirza, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।